এই জোরে জোরে
দর্শক, দেখতে অবিকল মানুষের মতো হলেও সে আসলে মানুষ নামক একটি নরপশু, নাম হচ্ছে মান্নান। সে হচ্ছে চার বছরের ছোট একটি বাচ্চাকে নির্মম নির্যাতন করেছে, গরম তেলে সেকা দিয়েছে এবং থাপ্পড় দিয়ে কান ফাটিয়ে দিয়েছে। দিনব্যাপী রক্তাক্ত হয়েছে ওই শিশু। এই ঘটনা ঘটেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তার পাশে। এই যে দেখেন, এর নাম হচ্ছে মান্নান। সে হচ্ছে সে স্বীকারোক্তি দিয়েছে সে নেশা করে এবং সে তার স্ত্রী তাকেও নির্যাতন করেছে, বউ এবং সন্তানকে। সেই সৎ যেই সন্তান, সে হচ্ছে সৎ বাবা। চার বছর বয়সী একটি বাচ্চাকে গরম তেলে সেকা দিয়ে যেভাবে নির্মম নির্যাতন করেছে, এটি আসলে অত্যন্ত দুঃখজনক। এই নরপশুর কাজ করেছে এই ছেলেটি। এই, তোমার নাম পরিচয় বলো।
জোরে জোরে কইবে।
নাম মান্না, এটা ইউসুফ,
পিতা, বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী,
নোয়াখালীর কোথায়? উপজেলার নাম?
বেগমগঞ্জ,
বেগমগঞ্জের কোন ইউনিয়ন, কোন গ্রাম?
মিররশ্বর ইউনিয়ন, তালুয়া সত্তর।
কি করো তুমি?
আমার এখানে ব্যবসা আছে,
কি ব্যবসা?
নেশার ব্যবসা।
আমার পাইকারি খেলনা দোকান আছে।
কি ধরনের নেশা করো তুমি?
আমি নেশা করতাম, নেশা ছাড়ে দিছি রোজার আগে।
কি কি নেশা করো? কি কি নেশা?
এদের সামান্য ফট খাইতাম, এতটুকু এতটুকু, আর কিছু না।
গাঁজা আর কি? ইয়াবা। তাহলে কেন তুমি এই যে তোমার সৎ, হ্যাঁ, কেন মারধর কেন করছো? তোমার স্ত্রী এবং ওই যে সৎ যেই সন্তান, তোমার স্ত্রী কেন মারধর করছো?
আমার স্ত্রীর গায়ে, ঠিক আছে, মনে করেন আজকে ছাড়া আমি এর আগে কোনোদিন হাত তুলি নাই।
আজকে কেন মারছো?
আজকে মারছি, কথা শুনে নাই যার কারণে
এই সন্তানটা এইভাবে মারলা কেন?
সন্তান, তুমি সন্তানকে মারলা কেন?
এটা আমি মানছি, ঠিক আছে, যে আমি বলি আপনাদেরকে, আমি মানতেছি যে এই যে মনে করেন আমি মারছি, মারার পরে আমি নিজে যাই অনিয়ম হয়েছে, এরপরে আমি সুন্দর মতো ওষুধ এনে আজকে দুই দিন ধরে নিজে আমি করতেছি।
কেন মারছো এইভাবে? কেন মারছো কেন?
কেন মারছো? কবে মারধর করছে? গরম তেলে সেকা কবে দিছ?
পরশু
গত পরশু দিন। কিভাবে এই নির্যাতনটা কিভাবে করছো বর্ণনা বলো, কিভাবে?
এটাকে যদি নির্যাতন বলে,
হ্যাঁ, তোমার কাছে মনে হচ্ছে না এটা নির্যাতন?
এটা নির্যাতন না?
তোমার কাছে মনে হচ্ছে না এটা নির্যাতন?
হ্যাঁ, আমি ভুল করছি, ঠিক আছে, বাচ্চা হিসেবে এটা অতিরিক্ত বেশি হয়ে গেছে, আমি মানতেছি, বাট তারপরে তো আমার সন্তানকে আমি বড় করতে হইব, তাই
হ্যাঁ হ্যাঁ, তুমি কানে যে চটকানা দিয়েছো, এটা দিনব্যাপী যে রক্ত ঝরছে এই বাচ্চার, কেন?
কানের পর্দা ফাটাইছো?
কি সে কি ভুল করছিল? তার অপরাধ কি?
কি ভুল করছিল সে?
ভুল না, আসলে এই জায়গায় ভুল আমারই, যে এভাবেও মানে ওরে মারা উচিত হয় নাই।
আচ্ছা, কি দিয়ে মারছো?
আচ্ছা ইয়া
এ- এভাবে ওর শরীর পুড়ে গেছে
এই স্যার
এই শোনো,
কিভাবে?
কি দিয়ে মারছো কও স্যার?
তুমি নেশাপাতি করো কতদিন যাবত?
আমি নেশা এরকম কন্টিনিউ করি না।
আচ্ছা,
তোমাকে যেটা বলছি সেটা উত্তর দাও, যেটা বলছি সেটার উত্তর দাও।
কি দিয়ে মারছো? এরকম হয়েছে কিভাবে?
ছোট বাচ্চা না, চড় এক চড় দিলে দাগ
সে পড়ছে কিভাবে শরীর?
পড়ছে কিভাবে?
শরীর পুড়ছে কেমনে?
এমনি
এই বলো, সত্য কথা বলো।
সত্যি কথা বললে কিন্তু মাপ আছে। হ্যাঁ,
বলো,
তুমি বুঝছো তো বিষয়টা? সত্যি কথা বললে কিন্তু মাপ আছে।
কি দিয়ে পড়ছো?
ছুরি দিয়া,
ছুরি দিয়া সে তো স্বীকার করে।
সেটা আমি দেখি না, ও রুমে দরজা আটকানো ছিল, আমি এই রুমে নামাজ পড়তেছিলাম।
আপনি নামাজ পড়তেছিলেন, পরে সে
নামাজ পড়ে উঠছি আর পরে উনি ডাকছিল ওরে, ও শুনে নাই, দেখি ওই রুমে নিয়ে গেছে।
রুমের দরজা আটকায়া পরে ছুরি দিয়ে এই কাজ করছে।
সেটা আমি দেখি নাই।
হ্যাঁ,
ওই যে এমনি ইয়ে করে দাগ দিছে।
চাকু দিয়া গরম করিয়া, চাকু দিয়া গরম করিয়া।
চাকু দিয়া।
আচ্ছা, এখন চাকু দিয়া, চাকু দিয়া
খুরসুন দিয়া, চাকু দিয়া, চাকু গরম করে তারপর কুড়া দিছ।
মানে তুমি কি মানুষ?
সত্য কথা বলো।
বলো, নিজের মুখে বলো।
তুমি
আসলে আমি নিজে এরকম ভাবি না, ওই যে ছোট মানুষ বাচ্চা পাতলা এমনি মানে লাগাইছে।
আচ্ছা, এখন আমি যদি না ভাইবা তোমারে দেই পরে,
আহা, দর্শক, চাকু দিয়ে চাকুকে গরম করে তারপরে হচ্ছে এই শিশু, চার বছরের যে শিশু বাচ্চা, তাকে আসলে এভাবে সেক দেওয়া হয়েছে চাকু গরম
আমি মানছি যে এটা আমার ভুল হয়েছে, অতিরিক্ত ভুল হয়েছে।
তোমার আরেকটা বউ কই থাকে?
করে, তার চামড়া পুড়ে গেছে, শরীরে প্রায় তিরিশ শতাংশ পুড়ে গেছে ওই বাচ্চাটা।
চার বছর আগে দিব।
তা তুমি তোমার যে সন্তান, সে তোমার ঘরেরই হোক বা অন্য যার ঘরেরই হোক, এরকম একটা সন্তানকে তুমি কি মারতে পারো এইভাবে? এটা কি সম্ভব? তুমি তো একটা পিতা, তুমি তোমার নিজের ঔরসজাত না হোক, সে তো একটা সন্তান।